আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিও কোনো জমি জমার তথ্য বা জমি জমার খবর জানানোর জন্য না, এটা আমরা অন্য একটা উদ্যোগ গ্রহণ করছি আর কি, সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেটা হচ্ছে এই কাউন্দিয়ার মধ্যে তো অনেকেই জমি জমা কিনছেন, আপনাদের জমি ধীরে ধীরে বুঝে পাচ্ছেন, বালু ভরাট হচ্ছে। তো বালু ভরাট করার পরে আপনার ধীরে ধীরে সেটা আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। সেখানে বুঝিয়ে দেওয়ার পর আপনার বাউন্ডারি করতে হবে বা সাইনবোর্ড দিতে হবে, সীমানা পিলার গাড়তে হবে। তো আমরা এই ধরনের কিছু উদ্যোগ গ্রহণ করছি যে আপনাদের সুবিধার জন্য বা আপনাদের জন্য আপনাদের প্লটে বাউন্ডারি করা কিংবা বালু ভরাট করা এবং সাইনবোর্ড গাড়া বা সাইনবোর্ড স্থাপন করা, এইসব কাজগুলো আমাদেরকে বললে আমরা সেটা ইনশাল্লাহ করার ব্যবস্থা করব এবং যতটা সম্ভব যত দ্রুত সম্ভব সেটা করব এবং যতটা সম্ভব আপনার কম খরচে করে দিব ইনশাল্লাহ, যদি আপনারা আমাদেরকে বিশ্বাস করেন, ভরসা করেন ইত্যাদি ইত্যাদি আর কি। যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করব না। এখানে বালু ভরাট হয়ে রাস্তা হওয়ার পরে অনেকেই জমি জমা খুঁজে পেয়েছেন, নিজের প্লট বুঝে পেয়েছেন। এই যে দেখেন বাউন্ডারি করে ফেলছে, আবার এই যে দেখেন একজন ঘর করে আপনার এই যে ঘরের পজিশন করে ফেলছে, গলি করে ইত্যাদি ইত্যাদি। তো যারা এখনও আপনার প্লট বুঝে পান নাই বা অল্প দিনের মধ্যে প্লট বুঝে পেয়েছেন এবং বাউন্ডারি করার ইচ্ছা আছে, তারা আমাদেরকে দায়িত্ব দিলে আমরা এটা করে আপনাদেরকে ভিডিও পাঠিয়ে দিব। আর কাজ সচেষ্টভাবে করার চেষ্টা করব এবং ভালোভাবে করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভবিষ্যতে আরও কিছু এই সেক্টরে আরও কিছু কাজ করার ইচ্ছা আছে। যারা ধরেন একতলা দোতলা বাড়ি করতে চান, তাদের বাড়ির কাজও আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের যথেষ্ট পরিমাণ লোক হাতে আছে, দক্ষ লোক, চেষ্টা করবো আর কি। আর নদীতে পানি প্রায় শুকিয়ে যাচ্ছে, একেবারেই নিম্ন স্তরে আছে। যারা জমি জমা কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিভিন্ন দামে, বিভিন্ন বাজেটে, বিভিন্ন সাইজের প্লট আপনাদেরকে দেখাইতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।